শুভ শিক্ষার্থী, শুভ সকাল। যেখানে যে অবস্থা আছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তোমাদের দোয়ায় আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের কাছে আবারও ফিরে আসলাম সেই রাজশাহী বোর্ড 2024 সালের একটি সৃজনশীল, যে সৃজনশীলটি হচ্ছে তোমাদের সাধারণ গণিত দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে। এর আগের পর্বে কিন্তু আমি ক এবং খ নিয়ে আলোচনা করেছি এবং আপলোড করে দিয়েছি এবং আশা করি তোমরা দেখেছো এবং অনেক অনেক উপকৃত হয়েছো। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তাহলে সেই সৃজনশীলের গ নাম্বার নিয়ে আসলাম। প্রিয় শিক্ষার্থী, যে গ নাম্বারটা হচ্ছে, গ নাম্বার যেটা কি বলছিল যে এখানে সি এর উপাদানটি একটি অমূলদ সংখ্যা। তাহলে সি এর যে উপাদানটি রয়েছে সেটা কি রয়েছে? সি এর যে উপাদানটা রয়েছে √7, ঠিক আছে? তাহলে আমরা আজকে বোর্ডের কর্নারে দেখা যাচ্ছে সেখানে গ নাম্বারে বলছিল যে সি এ প্রমাণ করো যে সি এর উপাদানটি একটি অমূলদ সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী, সি এর উপাদানটি আসলে কি? √7। তার মানে আমাকে প্রমাণ করতে হবে যে √7 একটি অমূলদ সংখ্যা। প্রিয় শিক্ষার্থী, তাহলে গ নাম্বার শুরু করা যাক। গ নং, তাহলে দেওয়া আছে সি সমান সমান √7। এই √7 অমূলদ, এই √7 অমূলদের জন্য আসলে আমাদের মূলদ এবং অমূলদ এ সম্পর্কে একটু জ্ঞান থাকা দরকার। তো প্রিয় শিক্ষার্থী, আসলে মূলদ এবং অমূলদ আমি এক কথায় বলে দিব, তবে আমার এর পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত থাকবে। যে এক কথায় বলে দিচ্ছি যে মূলদ আসলে কোনটা, যে ভগ্নাংশকে আমরা কি অনুপাতে প্রকাশ করা যায় বা যাকে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি, হ্যাঁ, বা যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে বা যে সংখ্যাটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে সেটা কিন্তু মূলদ, আর যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না সেটা কিন্তু হচ্ছে অমূলদ। যেমন আমি যদি এরকম একটা উদাহরণ দেই, যদি লিখি যে 1.1.7321 চলছে অসংখ্য সংখ্যা, তাহলে এই যে অসংখ্য মানে কি, এটাকে কিন্তু সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যাবে না, এই দশমিক সংখ্যাটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা যাবে না, সুতরাং এটাকে বলবো আমরা অমূলদ। কিন্তু যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে সেটা কিন্তু হচ্ছে মূলদ। তো প্রিয় শিক্ষার্থী, তো এই তো গেল মূলদ এবং অমূলদ। তাহলে আমাকে এখন কি প্রমাণ করতে হবে? √7 অমূলদ, তাই না? কিন্তু এই √7 অমূলদকে প্রমাণ করতে গিয়েই আমরা প্রথমে √7 কে আমরা কি মূলদ ধরে নেব। যে মনে করি মনে করি √7 সমান মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। যেহেতু √7টাকে মূলদ ধরে নেওয়া হলো, তা নিশ্চয় √7 কি একটা ভগ্নাংশ আকারে হতে পারে। তাহলে আমি লিখতে পারি অতএব √7, অতএব √7 সমান সমান পি ডিভাইডেড কিউ। এখানে পি এবং কিউ, এটা পি এবং কিউ কিন্তু পরস্পর সহমৌলিক, ঠিক আছে? আসলে পরস্পর সহমৌলিক, আসলে একটা ব্যাখ্যা দিতে গিয়ে কিন্তু অসংখ্য প্রশ্ন চলে আসে যে আসলে এখানে যেমন এখানে কি চলে আসছে, এখন পি কিউ যদি সহমৌলিক হয়, সহমৌলিকটা আবার কি? প্রিয় শিক্ষার্থী, একটু পরে আমি সহমৌলিক নিয়ে আলোচনা করব, আপাতত দেখো তাহলে আমরা যেহেতু এটাকে মূলদ ধরে নিলাম, সুতরাং মূলদ মানে একটি ভগ্নাংশ, সুতরাং আমরা লব বাই হর একটা ভগ্নাংশ লিখে ফেললাম। উভয় পক্ষকে আমি স্কয়ার করবো, বর্গ করবো, বা √7 স্কয়ার কি করলাম, উভয় পক্ষে বর্গ করলাম। এবার দেখো আমরা জানি √7 স্কয়ার মানে শুধু 7 হচ্ছে, আর এখানে p square by q square হচ্ছে। আমরা এটাকে এভাবে লিখতে পারি 7q সমান p square by Q. আমরা একটা কিউ কে এর সঙ্গে দিছি, আর আর গুণ করে দেখি একই ফলাফল আসে। প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন হচ্ছে আমি পি এবং কিউ সহমৌলিক, তার মানে সহমৌলিক হচ্ছে ওই সকল সংখ্যা, ওই জোড় সংখ্যা। যেমন মনে করো আমি 5 এর গুণনীয়ক লিখলাম, 5 এর গুণনীয়ক 1 এবং 5, এবং 4 এর গুণনীয়ক যদি লিখি আমি 1, 2, 4, উভয়ের গুণনীয়কের মধ্যে সাধারণ গুণনীয়ক শুধুমাত্র 1, তাছাড়া কিন্তু কোনো গুণনীয়ক সেখানে সাধারণভাবে নেই, মানে শুধু 1 মিলতেছে। আমি সহজ ভাষায় বলতেছি যে 5 এবং 4 এর গুণনীয়কের মধ্যে শুধু 1 মিলে যাচ্ছে। তার মানে যদি এরকম দুটি সংখ্যার গুণনীয়কের মধ্যে, যদি 1 ছাড়া কোনো গুণনীয়ক না মেলে, তাহলে ওই সংখ্যা দুটি হচ্ছে পরস্পর সহমৌলিক। তার মানে অবশ্যই পি কিউ সহমৌলিক মানে ধরো মনে করো পি আমি 5 ধরে নিচ্ছি, হ্যাঁ আমি পি কে 5 ধরলাম, পি কে 5 ধরলাম আর কিউ কে আমি 4 ধরলাম। এবার প্রিয় শিক্ষার্থী, যদি আমি এই পি কে কি এই পি এবং কিউ কে একটি ভগ্নাংশের সঙ্গে তুলনা করি, যদি মনে করো আমি পি কে 5 ধরি এবং কিউ কে 4 ধরি, তাহলে এখানে কিন্তু দেখো আমি মনে করি কিউ হলো 4, তাহলে 4 দ্বারা আমি কি করছি 7 কে গুণ করতে পারছি, তাহলে 4 দ্বারা যদি আমি 7 কে গুণ করি তার সাথে 28 হয়ে যায়, তার মানে কিন্তু এটা পূর্ণ সংখ্যা চলে আসে, তাই না? তাহলে আমি লিখতে পারি 7q সর্বদা পূর্ণ সংখ্যা, সর্বদা পূর্ণ সংখ্যা, কিন্তু P square by Q পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। দেখো তো পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা হয়। আমি যদি তুলনা করি যে পি যদি 5 হয় তাহলে 5 স্কোয়ার মানে 25, আর 25কে আমি কিউ মানে 4, 25কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে ভগ্নাংশ চলে আসে, দশমিক চলে আসে। তার মানে অবশ্যই এটা পূর্ণ সংখ্যা আসবে না। কিন্তু আমি এখানে কি লিখছি, আমি কিন্তু এখানে কি লিখছি 7 কিউ সমান সমান পি স্কোয়ার বাই কিউ, তার মানে আমার এই লেখাটা কিন্তু সঠিক হলো না, এটাই কিন্তু আমি প্রমাণ করতে চাচ্ছি। তার মানে এখানে 7 কিউ সর্বদাই পূর্ণ সংখ্যা আসলো, কিন্তু এটা পূর্ণ সংখ্যা আসলো না। তার মানে কি এটা সমান সমান এটা হতে পারে না। কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা লাইন একে অপরের কি আছে, সম্পর্ক রয়েছে। মানে এই লাইনটা মানে কিন্তু এই লাইনটা, যদি এইটা ভুল হয় তাহলে এটাও ভুল, আর যদি এটা ভুল হয় এটাও ভুল, আবার এটা যদি ভুল হয় তাহলে এটাও কিন্তু ভুল। তার মানে কি √7 পি বাই কিউ আকারের কোনো সংখ্যা হতে পারে না। তাহলে এখানে কারণটা কি লিখবো আমি, কারণ পি ও কিউ পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক। সুতরাং √7 কমা পি বাই কিউ আকারের কোনো সংখ্যাই হতে পারে না, সংখ্যাই হতে পারে না। তাহলে এখন যদি √7 P by √7 P by Q আকারের না হয় তাহলে মূলদ নয়, তাহলে নিশ্চয় সেটা কি হবে, অমূলদ। অতএব আমি কি লিখতে পারি, √7 অমূলদ সংখ্যা, অতএব √7 অমূলদ সংখ্যা প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, একেবারে সহজ একটা জিনিস, তবে শুধুমাত্র √7 নয়, আমরা এটার আলোকে √7, √2, √3, √5, √11 এইগুলো সবগুলো কিন্তু আমি কি করতে পারি, এইভাবেই প্রমাণ করতে পারবো। সুতরাং খুবই ইম্পর্টেন্ট একটা, এটা কিন্তু আমাদের সাধারণ গণিতের প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যা রিয়েল নাম্বার অধ্যায়ের প্রথম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা পরীক্ষায় অ্যাভেলেবেল আসে। তো প্রিয় শিক্ষার্থী, যদি বুঝে না থাকো কমপ্লেন অবশ্যই করবে, আমি বোঝানোর চেষ্টা করবো তোমাদের। মোটামুটি শেষ হয়ে গেল। এবং প্র্যাকটিসের জন্য তোমরা অবশ্যই কি করবা, √2, √3, √5, √11 অবশ্যই অনুশীলন করবা ঠিক এইভাবেই। প্রিয় শিক্ষার্থী, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।